বেলায় যে কোনো সময় মুহূর্তে অন্তরায় বিপদ, গ্রহদোষ আসতে পারে। সেই গ্রহদোষের বিপদের কারণে আমরা দীর্ঘস্থায়ী হলেও পর, পুণ্যকর্ম করলেও পর, সেই বিপদের কারণে আমাদের জীবনও চলে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে। তাই তথাগত বুদ্ধ বলেন, প্রত্যেক মানুষের বেলায় যথাসম্ভব, যথাসাধ্য, যথাসময়ে পুণ্যকর্ম করে, কুশল কর্ম করে নিজের জীবনকে সার্থকে পরিণত করা একান্ত দরকার। বুদ্ধ অসংখ্য জন্ম পারমি সম্ভার পূরণ করে বুদ্ধ হতে পেরেছেন একমাত্র দান করার মধ্যে দিয়ে। প্রত্যেক মানুষের বেলায় নিজের জীবনকে গড়ে তোলার লক্ষ্যে, পরিবারকে গড়ে তোলার লক্ষ্যে, সমাজ বিনির্মাণে এবং সদ্ধর্ম অভিবৃদ্ধির লক্ষ্যে সেই ব্যক্তির বেলায় যদি দানকর্ম অবদান না থাকে, তখন সেই মানুষ একজন প্রকৃত মানুষ জীবনকে সার্থকে পরিণত করা কখনোই সম্ভব নয়। এই পর্যন্ত দানের উপর ভিত্তি করে অনেক কথা হয়েছেন। একজন মা বাবা তার সন্তান সন্ততিদেরকে শিক্ষা, ভালোবাসা, উপদেশ এবং সেই দান প্রতিদান করতে না পারলে সেই সন্তান সন্ততি পরিবারে গড়ে উঠতে পারেন না এবং সমাজে অবদান রাখতেও পারেন না। অনুরূপভাবে একজন শিক্ষক, একজন শিক্ষিকা তার ছাত্র ছাত্রীদেরকে উপদেশ, আদেশ, লেখাপড়ার শিক্ষার মধ্যে দিয়ে যদি শিক্ষার জীবনে গড়ে তুলতে না পারেন, সেই শিক্ষক জীবনেও তিনি একজন যে সফল শিক্ষক হতে পারেন না, একজন মানুষ গড়ার, প্রকৃত মানুষ গড়ার কারিগর হতে পারেন না। অনুরূপভাবে একজন গুরু তার শিষ্য মণ্ডলীদেরকে যথাসাধ্য বিনয় শিক্ষা, সূত্র শিক্ষা, অভিধর্ম শিক্ষা, মানব জীবনকে আলোকিত করার লক্ষ্যে গড়ে তুলতে না পারলেও সেই যোগ্য গুরু হিসেবে দাবি করতে পারেন না। সেই পরম্পরা উত্তরসূরিরা এবং শিষ্য মণ্ডলীরাও বুদ্ধ শাসনের অভিবৃদ্ধির লক্ষ্যে সমাজ বিনির্মাণে কাজ করতে সক্ষম হয় না। তাই আমাদের যার যার স্থান থেকে আমাদের অবদান রাখা দরকার, শ্রেষ্ঠত্ব অর্জন করা দরকার। সেই ধারাবাহিকতায় আমরা যারা ভিক্ষু শ্রমণ, আমরা যারা দায়ক দায়িকা, আমরা যারা মানুষ হয়ে এই পৃথিবীতে এসেছি, আমাদের যোগ্যতা অনুসারে আমাদের অবদান রাখা একান্ত দরকার, বাঞ্ছনীয়। আমাদের সিদ্ধার্থ বড়ুয়া এই দক্ষিণ জয়নগর গ্রামের মধ্যে একজন সফল ব্যক্তি, সফল পিতা, একজন অভিভাবক, একজন এই গ্রামের অধিবাসী।